এই যে আমাদের পার্শ্ববর্তী মাদ্রাসা, যেই মাদ্রাসা জামিয়াতুস সুন্নাহ থেকে আমি পড়াশোনা করেছি, আজকে মাদ্রাসার এক ওস্তাদ আমার, প্রবীণ ওস্তাদ আমার ভাইরা ভাই, একটা মেসেজ দেখাইতেছিলেন মোতাওয়াল্লি সাহেব, বাদশা মিয়া, হাজি বাদশা মিয়ার তো আপনার সবাই চেনেন। উনি একটা মেসেজ পাঠাইছে, মেসেজটা আমি পড়লাম এখানে বসে বসে। মেসেজটা পড়ে আমি নিজে আবেগ আপ্লুত হলাম। উনি লিখেছে, এই চার পাঁচ হাজার ছাত্রদের ভিতরে মাদ্রাসা যখন বন্ধ হয় সবাই আনন্দে বাড়ি চলে যায়, কিছু এতিম বাচ্চা আছে যার মা নাই, বাবা নাই, যার ঘর নাই, বাড়ি নাই, অসহায় বাচ্চা ওরা ঘরে যাইতে পারে না, বাড়ি যাইতে পারে না। হুজুরদেরকে নির্দেশ দিয়েছেন এদের প্রতি বিশেষ নজর দিবেন। এ আমার বাবা, তুমি তো জানো না ওই বাবার জীবন কত ধন্য, ওই মায়ের জীবন কত ধন্য, যেই বাবার যেই মা এই কোরআনওয়ালাদের খেদমত করে, ওই মায়ের জীবন কত ধন্য যার সন্তান কোরআনের হাফেজ হয়ে যায়। এ বাবা, যার সন্তান আলেম হয়ে যায়, যার সন্তান আল্লাহওয়ালা হয়ে যায়। এ যুবক ভাই, ওই দিন আমারে দাওয়াত করার জন্য চুয়াডাঙ্গা থেকে দুইজন ভাই আসছে, মাহফিলের দাওয়াত দিবে, ডেট খালি নাই, অনেক লম্বা সময় আমার রুমে বসে কথা। এক পর্যায়ে তারা মাদ্রাসার কারগুজারি শোনায়, হুজুর মাদ্রাসাটা নিয়ে বড় বিপাকে আছি, গরিব এলাকা, মানুষ লজিন খাওয়ায় বড় কষ্টে আছি, হুজুর আপনি যদি পারেন আমাদেরকে একটা ডেট দেন, রমজানের আগে হইলেও দেন। উনি এক পর্যায়ে আমার একটা কারগুজারি শোনায়, আমি বললাম বলেন। ওই মাদ্রাসার প্রিন্সিপাল, চুয়াডাঙ্গা মাদ্রাসার এক প্রিন্সিপাল আমার কারগুজারি শোনায়, হুজুর আমার মাদ্রাসার তিনজন বাচ্চা আমার মাদ্রাসায় পড়ে, দুইজন হাফেজে কোরআন হয়ে এখন কিতাবখানায় পড়ে, আর একজন ছেলে হেফজোখানায় এখনো শোনাইতেছে। এই ভদ্রলোকের তিন দুইটা মেয়ে, মোট পাঁচ সন্তান, তিনজন হাফেজে কোরআন, দুইটা মেয়ে মহিলা মাদ্রাসায়, তিন ছেলে আমার মাদ্রাসায়। হুজুর ওর বাবা একজন চরমনাইয়ের মুজাহিদ, সুবহানাল্লাহ কোন সবাই। আমি বললাম ওর বাবা কি করে? কয় হুজুর নসিমন চালায়। এই যে নসিমন গাড়ি, ইঞ্জিনের সাহায্যে যে নসিমন গাড়িগুলো চালায়, কয় হুজুর পাগড়ি পইরা জুব্বা পইরা জিকির করতে করতে তারপরে নসিমন গাড়ি চালায়। পাঁচটা সন্তান, তিনটারে আমাদের মাদ্রাসায় দিছে, দুইটা মেয়ে মহিলা মাদ্রাসায়। এই তিন বাচ্চার ভিতরে তিনজন হাফিজে কোরআন, দুইজন কিতাবখানায়, আরেকজন সন্তান হেফজখানায় শুনাইতেছে। ওস্তাদ, আমি বললাম কি হয়েছে একটু ভালো করে খুলে বলেন। কয় হুজুর শোনেন, ওর বাবা বড় অসহায়, একটা নসিমন চালায়া সন্তানের খরচ চালাইতে পারে না, যদিও বাবা বাইচা আছে, চরমনাইয়ের মুজাহিদ পাওয়া। আল্লাহওয়ালা মানুষ অন্যায় করে না, গুনাহ করে না, বিবিও কোনোদিন পর্দা ছাড়ে না, পর্দা লঙ্ঘন করে না। এই বুজুর্গ লোকটা তার তিন সন্তানরা আমাদের মাদ্রাসায় দিয়া দিছে। হুজুর হঠাৎ আমি মোহতামিমের কাছে ফোন আসলো, ওর বাবাই ফোন দিয়া বলে, ওস্তাদ আপনার ছাত্রদের আম্মা অসুস্থ রুগী, খুব খারাপ অবস্থা, ওর মা সন্তানদেরকে একটু দেখতে চাইছে। ওর বাবা আমি অনুমতি দেওয়ার পর নসিমনটা নিয়ে আমার মাদ্রাসার গেটে আসছে। তিনজন সন্তান, তিনজন হাফেজে কোরআন। সুবহানাল্লাহ। ওই মায়ের কপাল কত ভালো যার তিন সন্তান হাফেজে কোরআন। কই হুজুর তিনটা বাচ্চা নসিমনে উঠাইয়া বাসায় নিয়ে যায়। আমি পরে কারগুজারি শুনলাম এই বাচ্চার মা বড় অসুস্থ, বেশ কিছুদিন যাবৎ অসুস্থ, রোগ কি ধরা পড়ে না, মুমূর্ষু অবস্থা, মাঝে মাঝে নাক মুখ দিয়ে রক্ত আসে, কেউ বলে মনে হয় ক্যান্সার হয়েছে। গরিব মানুষ তো ভালো কোনো ট্রিটমেন্টও নিতে পারে না। এই বাচ্চা তিনটা মাদ্রাসায় যাও, বাসায় যাওয়ার পর মা তিনজন হাফেজে কোরআনের হাত ধইরা তিনটা সন্তানের বুকে জড়ায় ধরে, আব্বা আমি মায়ের মনের আশা পুরা হয়ে গেছে। আমি মা দুনিয়ায় নাকের ফুল চাই নাই, কানের দুল চাই নাই, গলার মালা চাই নাই, হাতের বালা চাই নাই, আমি মা চাইছি হাফেজে কোরআনের মা হয়ে নি কবরে যাইতে পারে। আমি মায়ের আশা পুরা হয়ে গেছে বাবা, মনে হয় আমি মার বেশি দিন বাঁচবো না। তোমরা তিন ভাই কোরআনের হাফেজ, এখন কিতাব কানায় পড়ো, বড় আলেম হইবা বাবা গো, আমি মাকে কিন্তু তোমরা ভুলে যাইও না। বাবা আমার ডাক্তারের কাছে যাইতে ইচ্ছা হয় না, আমি মা তোমাদের কণ্ঠের একটু কোরআন শুনতে চাই। আমি মা এখন শুয়ে পড়বো, তোমরা আমার পাশে বসে একটু কোরআন শোনাও। তিনজন সন্তান, দুই পাশে দুইজন, বড় ছেলেটা মাথার কাছে, বড় জনে সূরাতুর রহমান তেলাওয়াত আরম্ভ করলেন, ডাইনের ছেলেটা সূরায়ে ইয়াসিন, বামে সেই যে সেই যেই ছেলেটা বসাও সূরায়ে এ বাবা মুলক পড়া আরম্ভ করে দিলেন। এদিক দিয়া মা শুয়া শুয়া কোরআনের তেলাওয়াত শুনতেছে। সন্তানরা বলে কিছুক্ষণ পর হঠাৎ তাকায় দেখি আমার মার চোখ লাগে আসছে, বুঝলাম মায়ে মনে হয় ঘুমায় গেছে। এই দিক দিয়ে আমরা সূরা খতম করতে না করতে দেখি আমার মা ওই ঘুমের ভিতরে চির নিদ্রায় শায়িত হয়ে গেছে। এ আমার বাবা হাফিজ কোরআনের মা তিন সন্তান তেলাওয়াত করে, আর তেলাওয়াত শুনতে শুনতে যেই মায়ের জান কবজ হয়, এই মায়ের জীবন কত ধন্য। এ বাবা ওই মোহতামিম সাহেব কাঁদে আর ডাক দিয়া ওস্তাদ, ওর মায়ের কবরটা জিয়ারাত করার জন্য প্রতিদিন ওরা তিন ভাই ভাগ করে করে এক একজন এক একদিন ফজরের পরে গিয়া সূরা ইয়াসিন পড়ে। আহারে ওই বাবার জীবন ধন্য, ওই মায়ের জীবন ধন্য, যেই মায়ের কবরের পাশে সন্তান প্রতিনিয়ত সূরা ইয়াসিন পড়ে। এ বাবা নিজে আলেম হতে পারলা না, সন্তানকে আলেম বানাইতে পারলা না, আলেমের সাথে সম্পর্ক করতে পারলে না, সম্পর্ক করে কবরে যাও। আশরাফুল মাদারেস থেকে দলে দলে ছাত্ররা গিয়া সূরা ইয়াসিন পড়বে, দোয়া করবে। তোমার হাতে পায়ে ধরা বলি রে বাবা, এ যুবক দুনিয়ায় থাকতে পারবা না, কবরে যেতেই হবে, কিন্তু হাফেজে কোরআনের মা হইয়া কবরে যাও, বাবা হইয়া কবরে যাও, হাফেজে কোরআনের খেদমত কইরা তারপরে কবরে যাও, তোমার কবরটাকে জান্নাতের বাগান বানাবেন যিনি তিনি কে?
এই যে আপনি আমার যে বিচারটা এখনো দেখলেন না। কয় তুমি কে বলো, তুমি তো মানুষ না, দরজা বন্ধ জানালা বন্ধ কেমনে ঢুকলা? বুঝেছি তুমি শয়তানে মালউন ছাড়া কেউ নয়। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। তুমি শয়তানে মালউন, এই ফাঁকা দিয়া ঢুকছো, বুঝছি তোমার দরজা জানালা লাগে না। এই কথা বলার পর কয় হ্যাঁ আমি শয়তান, আমার কোনো বিচার মাকসাদ না। কয় তাহলে তিন দিন আমার এইভাবে ডিস্টার্ব করলা কেন? কয় ও আল্লাহর পয়গাম্বর, আপনি যে প্রতিশ্রুতি আবদ্ধ হয়েছেন, আপনি যে প্রতিশ্রুতি দিয়েছেন, তিনটা গুণ আপনার আছে, আপনার রাগান্বিত হন না। আমি চাইছিলাম আপনার রাগটা উঠায়া তারপরে আপনার এই পথ থেকে সরানোর জন্য, আপনার নবুয়তির দপ্তর থেকে নামটা কাটানোর জন্য, কিন্তু আমি পারি নাই। আমি আপনার কাছে পরাভূত হয়ে গেলাম, আমি পরাজিত হয়ে গেলাম। এ যুবক ভাই, তখন এই পয়গাম্বর যুলকিফিল আলাইহিস সালাম এই কথা বলার পরে শয়তানকে ছেড়ে দিয়েছে। তাহলে সবরের কারণে বিজয়ের মালা যিনি পরায়া দিবেন তিনি কে? আরো জোরে বলেন না, তিনি কে? এ যুবক, তবে সবর করতে গিয়া শুধু হার হামেশা মার খাইবা তা না, ইসলাম খালি মার খাওয়াকে শিক্ষা দেয় না, মাঝে মাঝে দেওয়াও লাগে। কথা ঠিক না ব্যাঠিক? যারা কান। মুসা কালিমুল্লাহ আজরাইল আইসে জান নেওয়ার জন্য সালাম দেয় নাই। মুসা নবী যখন ভিতরে ঢুকছে সালাম দেয় নাই, অমনি চর মারছে একটা, চোখ গেছে একটা উইঠা। এ বাজান জিব্রাইল আজরাইলে পর্যন্ত হজরতে মুসা ছাড় দেয় নাই। কারণ মুসা নবী মনে করছে ওই যে কিপ্তিরে যে মারছিলাম, ওই বনি ইসরাইলটা বুঝি সংঘবদ্ধ হয়ে আমার মারার জন্য আসছে, এটা মনে হয় বনি ইসরায়েলের লোক, যেহেতু কি দেয় নাই, সালাম দেয় নাই। আজরাইল হইলে তো অবশ্যই আমার কি দিত, সালাম দিত। এই জন্য পয়গাম্বর শত্রুকে দমন করতে গিয়া থাপ্পড় একটা মারছে, চোখ পড়ে গেছে। এ কপাল পোড়া মুসলমান, তুমিও জানো আমিও জানি, বর্তমানে দেখবেন আমাদের প্রতিবেশী দেশ যারা, আমরা তাদেরকে বন্ধু মনে করি, কিন্তু ওরা আমাদের স্পষ্ট শত্রু। ওরা চায় যে কোনোভাবে তোমাকে আমাকে পরাভূত করার জন্য, আমাদের দেশকে কুক্ষিগত করার জন্য। কিন্তু সবসময় মুসলমান তাকায় তাকায় খালি মার খাই বা মার খাইলেই হবে না, তাদেরকে উচিত জবাব দেওয়ার দরকার আছে না নাই? তবে বাবা এই আওয়াজ কিন্তু বাবা স্কুল কলেজ ভার্সিটি থেকে আসবে না, কোরআনের আওয়াজ কিন্তু কোরআনের মাদ্রাসা থেকে আসবে। কথা ঠিক না বা ঠিক? জোরে কান। এই ইমানদারের পক্ষ থেকে আসবে রে মুসলমান। তবে খবরদার, দেখো না এই জমিনের সিংহ মানব, লৌহ মানব হাজী শরিয়াতুল্লাহ রহমতুল্লাহ আলাইহির পক্ষ থেকে ডাক আসছিল, ঠিক না ব্যাটিক? জোরে কান। এই যুগেও যদি আল্লাহ ওনাদের পক্ষ থেকে কোনো ডাক আসে, আল্লামা মামুনুল হকের পক্ষ থেকে কোনো ডাক আসে, মুহিবুল্লাহ বাবুনগরীর পক্ষ থেকে কোনো ডাক আসে, ওলামায়ে কেরামের পক্ষ থেকে কোনো ডাক আসে, বাতিলের বিরুদ্ধে জান দিতে হয় জান দিব, মাল দিতে হয় মাল দিব, কল্লা দিতে হয় কল্লা দিব, পিছপা হব না, ঠিক কিনা?
এ আমার বাবা, আমি আর লম্বা করব না। তবে এই মাদ্রাসাগুলো হলো এই কোরআনের জন্য, দ্বীনের জন্য, এরা হলো সেনাবাহিনী। এরা এই দিনকে রক্ষা করার জন্য এই মাদ্রাসার তালেবুল এলেমরা হলো বাবা সেনাবাহিনীর ভূমিকায়, ঠিক না ব্যাঠিক যারা কর। এরা দিনকে টিকানের জন্য বাবা সব লাইনের মোজাহাদা করে, কষ্ট করে, মানুষকে সহি দিনের বুঝ দেওয়ার জন্য কতটা কষ্ট করে। অথচ তাদের কোনো খবর তোমার নাই। তোমার ছেলে ভার্সিটিতে পড়ে, কলেজে পড়ে, তার জন্য তোমার কত মেহনত, তুমি বাবার কত স্বপ্ন, কত ফ্ল্যাট কিনলা, বাড়ি কিনলা, গাড়ি কিনলা, কিন্তু যারা তোমার আমার দিন আর ইমান আর আমলকে টেকায় রাখছে তাদের নিয়ে তোমার আমার কোনো মাথা ব্যথা নাই। কথা ঠিক না ব্যাটে কি যারা কন?